আসসালামু আলাইকুম। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। আর আমার যখন বাসায় মাছ মাংস খেতে ভালো লাগে না, তখন কিন্তু আমি এই রেসিপিটা বেশি বেশি করি। আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি মসুর ডাল দিয়ে কিভাবে lau রান্না করলাম। এটা হচ্ছে niramis khabar. প্রথমে একটা কড়াইয়ের মধ্যে অল্প কিছুটা তেল দিয়ে একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছিলাম। হালকা ব্রাউন কালার হওয়ার পর দিয়ে দিলাম হাফ কাপের মতো পানি। তারপর দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিলেই হবে। হাফ চামচ ধনিয়ার গুঁড়া, অল্প একটু জিরের গুঁড়া দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিলাম। তারপর মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। তারপর মসুর ডালটা দিয়ে দুই তিন মিনিটের মতো রান্না করেছি। তারপর লাউটা অ্যাড করে দিলাম। আমি এখানে অর্ধেকটা lau রান্না করেছি, তাই জন্য আমার কম লাগছে। আমি কিন্তু বাসায় মাঝে মধ্যে এই যে লাউটা রান্না করছি মসুর ডাল দিয়ে, সেই রান্নাটা আমি পেঁপে দিয়েও করি সেম ভাবে, আবার চাল কুমড়া দিয়েও করি। যখন যেটা ইচ্ছে হয় তখন সেটা দিয়ে করি আর কি। তো সেম প্রসেসে কিন্তু আপনারা পেঁপেটা আর চাল কুমড়াটাকেও রান্না করতে পারবেন। আর এইদিকে কিন্তু আমি চুলার হিটটা একদম লোতে করে দিয়েছি। এখন ঢাকনা বন্ধ করে যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত রান্না করব। আর এই রান্নাটা করতে কিন্তু আমি যতটুকু পেরেছি পানি অ্যাড না করার চেষ্টা করেছি, কারণ এই রান্নাটাতে পানি অ্যাড না করলে সবচেয়ে বেশি টেস্ট আসে। তো এখন আমি দিয়ে দিলাম হালকা সেদ্ধ হওয়ার পর কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা বন্ধ করে সেদ্ধ হওয়া আগ পর্যন্ত রান্না করেছি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।